মাগো ডাকে দাও না রে শ্বশুর বাড়ি আইসা গো দেখি লোহার বা আসর গর।
আর শ্বশুর, আমার একটি কথা রাখবে মা।
হ্যাঁ বাবা,
আজ দিতি কাল তিথি পরশু মঙ্গলবার, এই 3 দিন গত হলে সকলই হবে তোমার।
মঙ্গলবার। বাবা, আপনার কথা আমি ঠিক ভালোভাবে বুঝতে পারছি না।
বলো মা। মা গো, তুমি তো জানো আমার ছয়টি সন্তান ওই কালিদহ সাগরে মৃত্যুবরণ করেছে। বেঁচে আছে আমার একমাত্র পুত্র দুলো লক্ষিন্দর, তাকে আমি বিয়ে দিয়েছি।
বাবা,
আমার পুত্রকে নিয়ে আজ বাসর ঘরে প্রবেশ করছো মা। পদ্মার সাথে আমার এমন এক আড়ি রয়েছে, সে বলেছে আমার একমাত্র পুত্রকে লোহার বাসর ঘরে তার সর্পরা দিয়ে দংশন করিবে।
বাবা, আপনার সাথে পদ্মার সাথে আরই আছে, আমাদের সাথে তো নেই।
মাগো, তাই তো মা, তোমার সতর্ক থাকতে হবে। বাসর ঘরের চারপাশে শত শত পাহারা রয়েছে, আমিও নিজে জাগ্রত থাকব। তুমি শুধু একটি কথা মনে রাখবে, আজ তিথি কাল তিথি পরশু মঙ্গলবার, এই 3 দিন গত হলে সকল কিছু হবে তোমার।
বাবা, আমার যে ওই বাসর ঘরে যেতে আর মন চাচ্ছে না বাবা।
মা,
আমার মনে হচ্ছে ওই বাসর ঘরে প্রবেশ করলে মনে হয় অমঙ্গল হবে।
ও কথা বলো না মা। বাসর ঘরে দুটি পালং রয়েছে, আজ নিশীতে দুজন জাগৃত থাকবে, ভুলেও যেন পুত্র দুলু লক্ষিন্দর নিদ্রা না যেতে পারে।
বাবা, আপনি শুধু আমাকে আশীর্বাদ করুন যেন আমার স্বামীকে নিয়ে আমি সারা রাত জাগিয়ে কাটতে পারি। ওগো ঠাকুর, তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে? সবারই জীবনে একটি রাত আসে, সে হলো বাসরাত। এই বাসরাতে আমার স্বামীকে আমার সাথে সারা রাত জাগিয়ে কাটাবে। ওগো ঠাকুর, তুমি আমাদের সহায় হও।
বেহুলা, বেহুলা, তুমি কাঁদছো কেন?
না, আমার স্বামীকে কখনোই বলা যাবে না। স্বামী, তুমি আমার চোখে জল দেখতে পেয়েছ?
বলো বেহুলা। হ্যাঁ।
মনে হয় ভুল দেখতে পেয়েছ।
কখনোই না, আমি যে সত্যিই দেখেছি।
দেখেছ? জানো আমার মনটা কেন খারাপ?
হ্যাঁ। কেন?
হঠাৎ করে আমার মা বাবাকে ছেড়ে চলে এসেছে তো, তাদের কথাই আমার মনে পড়ে গিয়েছিল, এটাই ভাবছিলাম।
ওই কথা তুমি কোনো চিন্তা করো না বেহুলা, সন্ধ্যা ভোর হলেই তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব।
ঠিক আছে স্বামী, আমি কি আপনাকে কোনো কষ্ট দিয়েছি,
না বেহুলা।
আঘাত দিয়েছি?
না বেহুলা।
তাহলে আপনার মুখটা তো মলিন মলিন দেখা যাচ্ছে কেন?
বেহুলা।
বলুন।
আমি সেই কালকে কিছু খেয়েছিলাম, তোমাকে বলছি আমি যে সারাদিন কিছু খাইনি, তোমার কাছে কি কোনো খাবার হবে বেহুলা?
স্বামী, এই বাসর ঘরে নেই চাউল, নেই জল, নেই ডাউল, আমি কেমন করে রান্না করে আপনাকে খাওয়াবো?
বেহুলা, বেহুলা,
বলুন।
আমার ক্ষুধার জ্বালায় আমি যে আর চলতে পারছি না বেহুলা।
ও কি হাই গো,
বেহুলা,
নাম শুইনাছি আমি চান্দুস সদাগর,
বেহুলা, আমার যে অনেক ক্ষুধা পেয়েছে বেহুলা, তুমি আমাকে কিছু খাবার দাও বেহুলা।
বাপের বাড়ি দেখে গো হেলাম,
বেহুলা,
হাইরে ব্যথে বাহান্দা ঘর রে, হাইরে শ্বশুর বাড়ি হাইসা গো দেখি লোহার বা হাসর গর।
বেহুলা, আমার ক্ষুধার জ্বালা যে আমি সহ্য করতে পারছি না বেহুলা, তুমি আমাকে কিছু খাবার দাও
বাপের বাড়ি দেখে গো হেলাম, হাইরে গুলাব ওরা ধান ওরে, হাইরে শ্বশুর বাড়ি আইসা গো দেখি এক মুষ্ট ও নাই সালো।
বেহুলা। বেহুলা, আমার যে অনেক ক্ষুধা লেগেছে বেহুলা, আমাকে কিছু খাবার দাও বেহুলা, আমি আর চলতে পারছি না।
স্বামী, কহল শীতে নাই রে জল রে, হাই রে নদী বহু দূরে এ গো, হাই রে ঘরের বাহির হইলে গো স্বামী বিপদ হতে পারে।
বেহুলা, আমি যে কিছু বুঝতে পারছি না বেহুলা, তুমি আমাকে একটু খাবার দাও বেহুলা, ক্ষুধার জ্বালা আমি যে সহ্য করতে পারছি না।
স্বামী,
বেহুলা।
কাছে যাও, তুমি তা খাবে।
হ্যাঁ বেহুলা,
আমি যখন আমার মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসলাম, তখন আমার মা আমার আঁচলের মাঝে কিছু একটা দিয়েছিল। আপনি বসুন, আমি আপনাকে খেতে দিচ্ছি।
ঠিক আছে বেহুলা। বেহুলা,
স্বামী,
আমার যে এখন অনেকটাই ভালো লাগছে বেহুলা।
ভালো লাগছে?
হ্যাঁ
যদি ভালো লাগে তাহলে আমি একটা কথা বলবো, রাখবেন?
বলো বেহুলা।
আমার মনে একটা ইচ্ছা, আমি আপনার সাথে গল্প করব। আজকে কি আমার সাথে আপনি গল্প করবেন?
এ কি বলছো বেহুলা? সবার জীবনে একটি মধুর রাত আসে, সেটা হলো এই বাসর রাত বেহুলা। আর তুমি বলছো এই বাসর রাতে তুমি আমার সাথে গল্প করবে, এটা কি হয় বেহুলা?
স্বামী,
বেহুলা,
আপনি কি আমার মনের ইচ্ছাটা পূরণ করতে চাচ্ছেন না?
কি বলছো বেহুলা? এটা কি কখনো হয়? তুমি বুঝছো না কেন বেহুলা? একজন পুরুষের একটি মাত্রই রাত আসে জীবনে, সেটা হলো এই বাসর রাত বেহুলা। আর এই বাসর রাতে বলছো তুমি আমার সাথে গল্প করবে, এটা কিছুতেই হতে পারে না বেহুলা।
কেন হতে পারে না স্বামী?
বেহুলা
বলো।
আজকে হলো বাসর রাত, এটা তুমি কি বলছো বেহুলা? আমার মনে কি চাচ্ছে তুমি কি কিছুই বুঝতে পারছো না বেহুলা?
স্বামী,
বেহুলা,
আমিও জানি সবারই জীবনে একটি রাত আসে, সে হলো বাসর রাত। এই বাসর ঘরটা আমরা অন্য টাইমেও করে নিতে পারবো। মনে যে গল্পটা আছে স্বামী, যদি একবারের জন্য হারিয়ে যায় সে তো খুঁজে আর পাওয়া যাবে না। তাই বলছিলাম কি, চলুন দুজন দুজন গল্প করি, অনেক ভালো লাগবে।
কিছুতেই না বেহুলা, তুমি বলো, তুমি বলো আমার সাথে এক পালঙ্কে শোবে কি না?
স্বামী, তুমি রাগ করছো?
রাগ করবো না কেন? তোমাকে তো আমি শতবার বলছি, পুরুষ মানুষের জীবনে একটি রাত আসে, সেটা হলো এই বাসর রাত। বেহুলা, তুমি আসো না আমার কাছে, চলো না আমরা এক পালঙ্কে ঘুমাই।
স্বামী, শুধু তোমার ব্যথাটাই তুমি বুঝলে, আমার ব্যথাটা তুমি একবারের জন্য বুঝতে চেষ্টা করলে না।
বেহুলা, এ কি বলছো বেহুলা?
আমি বেহুলা যা করছি তোমার শুধু মঙ্গলের জন্য করছি। যদি আমি তোমাকে নিয়ে ওই ফুল সবজায় যাই,
কি হবে বেহুলা?
তুমি জানতে চাও?
হ্যাঁ, আমি জানতে চাই।
হাই গো, পূর্বে শুই নাছি প্রাণের স্বামী, স্বামী তোমায় খাইব সাপে গো।
এ কি বলছো বেহুলা? আমাকে সাপে কাটবে? এগুলো যে আমি বিশ্বাস করি না বেহুলা। তুমি শুধু বলো আমার সাথে এক পালঙ্কে ঘুমাবে কি না?
হাই গো, এক পালঙ্গে শুইলে না গো স্বামী, স্বামী হারাবো ও তো মারে গো।
এ যে আমি সহ্য করতে পারছি না বেহুলা। বেহুলা, তুমি বলো একবার আমার সাথে এক পালকে ঘুমাবে কি না? তুমি রাজি হয়ে যাও বেহুলা।
হাই গো, হারা বনা প্রাণের গো স্বামী, স্বামী হারাবো ও না তোমায় গো।
কি বলছো বেহুলা? আমার কিছু ভালো লাগছে না বেহুলা। তুমি বলো, তুমি বলো আমার সাথে এক পালঙ্কে ঘুমাবে কিনা?
হাই গো তুমি আমার প্রাণে হেরোন স্বামী, আমি হারাবো না তোমায় গো।
এ কি বলছো? তুমি আমাকে হারাবে কেন? আমি তোমাকে বিয়ে করেছি হারানোর জন্য নয় বেহুলা। তুমি শুধু রাজি হয়ে যাও বেহুলা।
স্বামী, হাই গো আজ পশু কালো না গো পশু স্বামী বাদে মঙ্গল বারো গো।
বেহুলা, আমি যে কিছুতেই সহ্য করতে পারছি না, তুমি বলো রাজি কি না?
হাই গো তিন দিনের পরে না স্বামী, স্বামী সকলি তোমার গো।
বেহুলা, আমি কিছু শুনতে চাই না, আমি কিছু শুনতে চাই না। তুমি বলো, তুমি বলো আমার সাথে এক পালকে ঘুমাবে না? তুমি একবার বলো বেহুলা, তুমি আমার সাথে এক পালকে ঘুমাবে?
স্বামী
বেহুলা,
তুমি একটিবার বুঝতে চেষ্টা করো স্বামী।
না বেহুলা, আমি কিছু বুঝতে চাই না। তুমি বলো, তুমি বলো, শুধু বলো একবার, তুমি আমার কথায় রাজি কি না?
হাইরে বুঝ যাও কেন বুঝো না গো স্বামী, স্বামী আরে বুঝা আইব কেমনে?
আমি কিছু বুঝতে চাই না, তুমি বলো আমার কথায় রাজি কি না?
স্বামী স্বামী।
বলো বেহুলা, তুমি কি আমার কথায় রাজি না?
তো যার কথা না বললেই না, আমার এক দাদু, ওনার ভালোবাসার, আপনাদের ভালোবাসার টানেই এখানে আসা। তো আমরা কিছুটা সিন কেটে দিয়ে আমরা, ও আচ্ছা, আমার আর এক দাদু আছে, তো যারা এত কষ্ট করে আজকে আয়োজনটা করে।
বেহুলা, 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 তুমি একটিবার জাগো বেহুলা, তোমার স্বামীকে সাপে দংশন করেছে বেহুলা, বেহুলা, আমি যে শুনতে পাচ্ছি না বেহুলা, একটিবার জাগো বেহুলা। I গো, উঠো উঠো, প্রাণে এই দিন বেইলা বেইলা আখি মে এলে যাও গো বেহুলা, বেহুলা, বেহুলা। হাই গো, তোমার স্বামী যাচ্ছে না গো মারা বেলা সাপের কামড় খাইয়া। বেহুলা, বেহুলা, একবার বেহুলা, বেহুলা, হাই গো পাতা হতে দারু গো বিষ বেলা হাঁটুতে ছিল। বেহুলা, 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 I গো আঠু হতে দারু গো বিশরে বিশরে মাজাতে উঠিল। বেহুলা, একটিবার জাগো বেহুলা, বেহুলা, একটিবার জাগো বেহুলা। হই গো মাজা হতে দারু গো বিশরে বিশরে গলাতে উঠিল। বেহুলা, একটিবার জাগো বেহুলা, আমি মনে হয় বাজিব না বেহুলা, একটিবার জাগো বেহুলা, বেহুলা। হাই হে উঠিল। আ
স্বামী, আমি একটি স্বপ্ন দেখছি, আমার অনেক ভয় লাগছে। স্বামী, আপনি আমাকে একটু ধরুন, আমার যে অনেক ভয় লাগছে। এই নিশিরাতের স্বপ্নটা যে আমি আর দেখতে পাচ্ছি না। কি হলো, কথা বলছেন না যে? স্বামী, আপনি নিচে শুয়ে আছেন? বুঝতে পেরেছি, আপনি আমার সাথে অভিমান করেছেন না? অভিমান তো করবেনই। আমি নতুন নতুন এসে যে দুর্ব্যবহারটা করেছি সেটা আমি মোটেও ঠিক করিনি। এবারের মতো আমাকে মাফ করে দিন। কি হলো, কথা বলছেন না যে? ইস স্বামী, আপনার শরীরটা অনেক ঠান্ডা হয়েছে। কি হলো, কথা বলবেন না? জানেন আজকে রাতে আমি কি আমার বিয়ার নামে গো ছিল রে, ও আবার পতি কেন মরল, জইরা পরে রে স্বামী। হাইরে কোনে বাজাইলার খাইছিলাম মাছ গো আমি, না দিছিলাম করি রে। হাইরে সেই নামাজি দিছে রে গালি বেইলা, হবি স্বামী হারার স্বামী। না, আমি শুনেছি সেই দাব পরে নাকি সাপে কাটা রোগী মানুষ ভালো করে। আমার স্বামীকে নিয়ে আমি সেই দাব পরে চলে যাব। আমার স্বামীকে যে ভালো করতেই হবে।
ওগো ঠাকুর, তুমি আমাদের সহায় হও ঠাকুর। হাই রে স্বামী লইয়া যায় না রে বেলা, বেলা দেব যে হে না পরে রে। হাই রে স্বামী লইয়া বাসে দারে বেলা, বেলা কালী দে হে সাগরে রে স্বামী। হাই রে দেব পরে যাইয়া আনারে বেলা, বেলা পদ্মারে হে ডাকিল রে। হাই রে কোথায় রইলা পদ্মায়া আমার মা গো, মাগো ডাকে দা হেউ না সারা। হাই রে আমি ডাকি সতী নারী বেলা, মাগো ডাকে দা হেউ না সারা।
রে। হাই গো বিপদে পড়ি না গো ডাকি মা গো ডাকে দে হেউ না সারা রে। মাগো, তুমি কোথায় মা? তুমি আমার একটিবার ডাকে সাড়া দাও মা। পদ্মা মা,
বলো বেহুলা,
আমি যে বিপদে পড়ে তোমার কাছে এসেছি মা।
কি বিপদে পড়েছ তুমি?
পদ্মা মা,
বলো।
আমার স্বামীকে যে ভালো করতেই হবে, আমি তোমার কাছে হাত জোড়ভাবে অনুরোধ করছি, তুমি আমার স্বামীকে ভালো করে দাও।
ওগো বেহুলা, তোমার স্বামীকে ভালো করতে হলে তোমার কি করতে হবে তা তুমি জানো?
কি করতে হবে মা?
আমাকে যে একখানা পুষ্পাঞ্জলি দিতে হবে।
মা গো, আমার কাছে যে একটি কড়িও নেই, আমি কি করে তোমার পুষ্প আয়োজন করব?
বলো। ওগো বেহুলা, প্রয়োজনে ওই পাশের গ্রামে 7 বাড়ি ভিক্ষে করে সেই ভিক্ষে টাকা দিয়ে আমার জন্য একটি পুষ্পর আয়োজন করো।
মা গো, আমি ভিক্ষে করব, আমাকে কি ভিক্ষে দিবে?
বলো। সবাই তোমাকে ভিক্ষে দিবে।
তুমি সত্যি বলছো তো মা?
হ্যাঁ বেহুলা।
আসসালামু আলাইকুম।